এই যে ফেসবুকে সুন্দর সুন্দর কিউট ছেলেরা, তোমাদেরকে বলছি, তোমাদের একটা সুন্দর দেখে ছবি আমার কমেন্ট বক্সে দিয়ে যাও।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই ধামাকা লেভেলের হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট। আরে দিদিভাই, তুমি এখন বিয়ে করলে? আমি তো ভাবলাম তুমি বিয়ে করে নিয়েছো। আমি আর জ্যোতিষ বিজ্ঞানী হতে পারবো না, সারাদিন ইউটিউবে ভিডিওই করতে হবে।
এই যে ফেসবুকে সুন্দর সুন্দর কিউট ছেলেরা, তোমাদেরকে বলছি, তোমাদের একটা সুন্দর দেখে ছবি আমার কমেন্ট বক্সে দিয়ে যাও।
না না, আমি আমার ফটো দেবো না, ফটো নেবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তো, তারপর দেবো।
बड़ा हरामी हो बेटा।
কাল রাতে স্বপ্নের মধ্যে একজনকে দেখলাম, সেটা কি তুমি ছিলে?